বক্তৃতা দেওয়ার জায়গা নয় প্রিন্সিপাল সাহেব উনি আমাকে ভালোবাসেন ভালো জানেন আমি জানতামই না যে এখানে এমন একটি সুন্দর মন্দির এত জায়গা অযত্নে অবহেলায় এখানে আছে তবে আমি এটা বিশ্বাস করতে পারি আমাদের স্কুলের প্রিন্সিপাল হবিগঞ্জে উনি যদি একটি পরিত্যক্ত জায়গায় উনি বাগান বানাতে পারেন এই মন্দিরে ওনার হাত ধরে ইনশাল্লাহ সামনে দিকে আগাবে এতে সন্দেহ কোন অবকাশ নেই আর আমি তো বরাবরই কাজের মানুষ কাজ আমি পছন্দ করি ধর্ম যার যার রাজনীতি যে যেটা খুশি করুক এতে আমার কোনো আপত্তি নেই কিন্তু আমি মানুষ হিসেবে জন্ম নিয়েছি আমার সবচেয়ে বড় পরিচয় আমি মানুষ হিসেবে সমাজে কাজ করতে চাই সেই জন্য আমি ধর্ম এবং দলকে আলাদা রেখে আমি আমার কাজ অতীতে করেছি আপনারা শুনেছেন বেলাল ভাই বলেছেন দুই সালে এই অঞ্চলে আমি করেছিলাম দানের আমার বুট কি হয়েছিল সেটা আপনারা জানেন এ ব্যাপারে আমার কোনো অভিযোগ নেই প্রিন্সিপাল সাহেবের বক্তৃতায় সব উঠে এসেছে যারাই সীমা লঙ্ঘন করে যারাই মানুষের উপরে অত্যাচার করে সবার চোখ ফাঁকি দেওয়া যায় কিন্তু আল্লাহ ভগবান না কেন উনার চোখ ফাঁকি দেওয়া যায় আমাকে অনেক কষ্ট দেওয়া হয়েছে আমি মনে এগুলা যারা করেছে তারা ভুল করেছে আমাকে সহ্য করতেই হবে গত বছর পাঁচে আগস্টে এই রাজনৈতিক পরিবর্তনের পরে দুষ্ট লোকজন মাথা যারা দেওয়ার চেষ্টা শুরু করেছিল আমি রাতেই প্রিন্সিপাল সাহেবকে ফোন করেছি দাদা আপনি নির্বিঘ্নে ঘুমান রাত্রে তিনটায় উঠুন চারটায় উঠুন ভোরবেলার প্রার্থনা যথারীতি হবে ভক্তবৃন্দ আসবে গেট খোলা থাকবে আমি আপনার কোন জায়গা নেই কোন ধর্মীয় অনুষ্ঠানে কোন দুষ্ট লোক দুষ্টমি করতে পেরেছে আমরা সেই সুযোগ সৃষ্টি করে দেই নাই গত দুইটা দুর্গা পূজা গেল আর তারা দেখেছেন প্রত্যেকটা মন্ডপে মন্ডপে আমরা তার রহমান সাহেবের নির্দেশে আমরা বাড়তি দায়িত্ব পালন করেছি কারণ একটাই কোনো দুষ্ট লোক সে যে হোক এই ধর্মীয় প্রতিষ্ঠানে বা ধর্মীয় উৎসবে বা বড় পূজা দুর্গা পূজা তো সব থেকে বড় পূজা এই পূজায় যেন কোন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে আমরা সফল হয়েছি যারা দুষ্ট করার চেষ্টা করেছে তারা ব্যর্থ হয়েছে এটাই হচ্ছে ঐক্যবদ্ধ শক্তি আসুন আমরা দেশের কল্যাণে মানুষের কল্যাণে এই পবিত্র স্থানে আমরা অঙ্গীকার করি দাদা যেভাবে বলেছেন প্রত্যেকটা মানুষের তার নিজের একটা চিন্তা চেতনা আছে আমি যেহেতু মাঠে মাঠে কাজ করি কোন দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারে নাই কোন ধর্মীয় গন্ডি আমাকে আটকে রাখতে পারে নাই কোন ধর্মীয় ব্যারিকেড আমাকে আটকে রাখতে পারে নাই আমি অনুরোধ করব। আমি আপনাদের ভাই আপনারা মহোদয় যেভাবে বললেন এর আমি বিশ্বাস করি এখানে আপনারা অনেকে দাঁড়িয়ে আমার জন্য দোয়া করবেন আমার কর্মের মাধ্যমে সেটা আমি অর্জন করবো ইনশাআল্লাহ আমি জানি না এই মন্দিরের পুরা ঘটনা আমি জানি না আমি প্রিন্সিপাল সাহেবের কাছ থেকে জানবো তবে চেষ্টা করব যদি আমি আপনাদের খেতবোধ করার সুযোগ পাই আর আমার দল রাষ্ট্র ক্ষমতায় থাকে আগামী বছর আবার এই অনুষ্ঠানে আসবো তার আগে আমি ভালো কিছু করে আসবো খালি হাতে আসবো না আমি যা বলি আল্লাহ আমাকে সেই কাজ করার তৌফিক দেন সেই জন্য আমার মনের মধ্যে কোনো পাপ নেই মানুষের কাছ থেকে ঠগিয়ে দুই পয়সা নেওয়ার আমার কোনো দাম নেই মানুষকে তোগিয়ে মানুষকে বিপদে ফেলে নিজের সুবিধা নেওয়া এই প্রকৃতির লোক আমি নই একবার বিশ্বাস করুন আপনাদের সর্বজন শ্রদ্ধ প্রিন্সিপাল মহোদয় ওনার মধ্যে আমার মধ্যে ধর্মীয় ব্যবধান আছে ওনার পারিবারিকভাবে উনি এক পরিবারে জন্ম নিয়েছেন আমি আরেক পরিবারে জন্ম নিয়েছি আমরা তখন এক জায়গায় বসি যদি আমরা নিজের পরিচয় না দেই আপনারা বুঝতে পারবেন না উনি আমার রক্তের আত্মীয় কিনা এটা আপনারা বুঝতে পারবেন না আমরা এতটা কাছের মানুষ উনি আমার মাঝে মধ্যে দাওয়াত দেন উনি আমার ভাত খাওয়ান অনেকগুলি আইটেম ত্রিশ পঁয়ত্রিশটা সবজি আইটেম উনি আমার খাওয়ান মাঝে মধ্যে কি সিঙ্গারা এগুলা উনি আমার প্রায় আগে উনি অফিসে নিয়ে আমার আস্তে করে দিয়া যেতেন আমি এগুলা খাইতাম আমার ভালো লাগতো পুরাটাই হচ্ছে ভালোবাসা এই ভালোবাসা গরিবে গঠন মরণে হাসিবে তুমি কাদিবে ভুবন আমি কিন্তু সেই জীবনের সন্ধানে রাজনীতি করি ব্যক্তিগত ভাবে অর্থবিত্ত তৈরি করা আমার কোন ইচ্ছা নাই ষোলো বছর পৌরসভার মেয়র ছিলাম আমার নামে এক পয়সার কোন দুর্নীতির মামলা নেই কোন দুর্নীতি আমাকে স্পর্শ করতে পারেনি আপনাদের এই আজকের এই পূজা এবং এই অনুষ্ঠানে আমাকে কথা বলার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য আমি আপনাদের প্রতি প্রিন্সিপাল মহোদয় সহ এই মন্দিরের সকল কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আরেকটা বিশেষ কারণে কৃতজ্ঞতা জানাই রাষ্ট্রের অনেক টাকা প্রচুর টাকা আজকে যেখানে খরচ করার কথা না সেখানে এই টাকা অপ্রয়োজনীয় ভাবে খরচ করে যে জায়গায় খরচ করলে মানুষের মন পবিত্র থাকে যে জায়গায় খরচ করলে সমাজ ভালো থাকে এই জায়গাগুলি চিনে চিনে যদি খরচ করা হতো তাহলে সমাজে পাপ থেকে আমরা অনেক দূরে থাকতাম এই মন্দির পবিত্র স্থান এই মন্দির যেমন থাকুন তে এমন থাকলো যারা ক্ষমতায় ছিলেন ষোলো বছর এই মন্দিরের জন্য কি করছেন আমি জানি না আগামী ফেব্রুয়ারি মাসে ভোট আর এটা হচ্ছে অক্টোবর মাস আগামী বছর ফেব্রুয়ারির পরে যদি আপনাদের খেদমত আল্লাহ কবুল করেন আর আপনারা সহযোগিতা করেন আগামী অক্টোবরে এই দিনটি আসার আগে এই মন্দিরের কিছুটা হলো পরিবর্তন হবে যে এতে কোনো সন্দেহ হতে আসে সবাই আমার জন্য দোয়া করবেন আমার দলের নেত্রী বেগম খালেদা যে অসুস্থ ওনার জন্য প্রার্থনা করবেন আরেকটু মানুষের জন্য প্রার্থনা করবেন ওনারা আমার ব্যক্তিগতভাবে খুব স্নেহ করেন ওনারা জানেন আমি মানুষকে ভালোবাসি মাঝে মধ্যে খালেদা জিয়া তার একটু আমাকে জিজ্ঞাসা করেন গৌস তুমি তো মুসলমান তুমি তো আপাতমস্তক বিএনপি কিন্তু হিন্দু মানুষ তোমার বুড় কেন আমি বলি যে আমার কর্মের মাধ্যমে আমি তাদের হৃদয় জয় করেছি আমি চেষ্টা করবো বিশ্বাস করুন আমাকে বিশ্বাস করলে আপনারা ঠকবেন না আমি আপনাদেরকে ঠকাবো না এই পবিত্র জায়গায় ও করে যাচ্ছি আজকে শুক্রবার আমাদের জুম্মার দিন জুম্মার নামাজ এখানে আদায় করে এসেছি অনুরোধ করব দাদার কথা শুনবেন প্রিন্সিপাল মহোদয় উনি আমার যতটা বিশ্বাস ভাব সৃষ্টি করে দেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আবারো আমার দলের পক্ষ থেকে সাদর